নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা জানাচ্ছি। কোটিপতি যদি হতে চান তাহলে প্রদীপ যখন জ্বালবেন, প্রদীপ যদি যখন তৈরি করবেন তখন তার মধ্যে কি মেশাবেন সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যখন আপনারা প্রদীপ জ্বালাবেন তখন অবশ্যই কি করবেন, প্রদীপের মধ্যে অল্প কিছু চাল, যেটাকে অক্ষত বলে, সেটি দেবেন। এক চিমটি দিন, কোনো অসুবিধা নেই। এই যে চাল যদি আপনি প্রদান করেন তাহলে আপনার প্রদীপে দেবদেবীর কি হয়, দেবদেবীর বাস হয়। অর্থাৎ আপনি যেই স্থানে পুজো করছেন সেই স্থানে দেবদেবীরা এসে বস মানে বসেন। আমরা বলি না ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নি দেহি সন্নি রুদ্র তত্ত্বাধিস্থানম কুরুমম পূজাম গৃহান। যেখানে পূজা করছি সেখানে আমি অধিষ্ঠান করতে বলছি, ডাকছি। তাহলে ডাকতে হয় না, এখানে ডাকতে তো অবশ্যই হবে, আপনি তো, কিন্তু এটা মানে হচ্ছে যে আমি এটা একটা ইঙ্গিত দিচ্ছি যে আমি এখানে দেবদেবীকে ডাকছি এবং সে এখানে অবস্থান করছে। দেবদেবীর বাস হয় আর ধনও বৃদ্ধি হয় অটোমেটিক্যালি। দেবদেবীর বাস যেখানে হবে সেখানে সমস্ত রকম সুখ, শান্তি, সৌভাগ্য, সফলতা, আনন্দ এগুলো ছেয়ে থাকবে। আর এগুলো কখন ছেয়ে থাকবে? ধনসম্পত্তি অবশ্যই থাকবে তার সাথে সাথে, তাই না? তাই চাল অল্প প্রদান করুন। এবারে গোলমরিচ, গোলমরিচ বলবেন, চাল যেমন এক চিমটি বললাম, গোলমরিচ দুটো, গোলমরিচ দুটো দেবেন। এই গোলমরিচ দিলে হচ্ছে অর্থাভাব কাটে, শত্রু নাশ হয়। আপনার জীবনে যা কিছু শত্রুর থেকে ভয় বা শত্রুর থেকে চিন্তা, শত্রুর থেকে পিছু ছাড়ানোর জন্য দুটো করে গোলমরিচ আপনি এই আপনার প্রদীপে দিন। অর্থকষ্ট, অর্থাভাব দূর হবে, দারিদ্রতা দূর হবে, আর আপনার শত্রু ভয় থেকে মুক্তি পাবেন। আরেকটি কথা বলে রাখি, এই যে আমি যেই জিনিসগুলো বলছি না, আপনি তিলের প্রদীপ জ্বালুন, তিল তেলের প্রদীপ জ্বালুন বা ঘীয়ের প্রদীপ জ্বালুন বা সর্ষের তেল, আপনার আর্থিক অবস্থা অনুযায়ী তো আপনি প্রদীপ জ্বালবেন, সেখানে প্রদান করবেন। আরেকটি কথা বলে রাখি, শ্রেষ্ঠ হচ্ছে ঘীয়ের প্রদীপ, তারপরে তিল তেলের প্রদীপ, তারপরে হচ্ছে আপনার সর্ষের তেলের প্রদীপ। আর যদি আপনার ক্যাপাসিটি থাকে, যদি আপনার পকেট পারমিট করে, আপনার যদি ক্ষমতা থাকে, তাহলে বলবো প্রদীপ দুটো জ্বালাবেন, দুটো অবশ্যই জ্বালাবেন। এই একটি ঘীয়ের প্রদীপ জ্বালাবেন, একটি তেলের প্রদীপ জ্বালাবেন।
এরপরে বলবো প্রদীপে আপনি এক চিমটি হলুদ, যদি আপনি হলুদ দিয়ে দেন এক চিমটি, তাহলে মা লক্ষ্মী প্রসন্ন হয়, বাস্তুদোষ দূর হয়, ধন বৃদ্ধি হয়। আর মা লক্ষ্মী যেখানে থাকবে সেখানে সুখ শান্তি সৌভাগ্য সমৃদ্ধি। এরপরে কালো তিল, কালো তিল আপনি কি করবেন, এক চিমটি করে দিয়ে দিন। আপনার যে সমস্ত কাজে বাধা আসছে, আপনি বারবার ফেলিওর হচ্ছেন, আপনার নিরানব্বই এই শতাংশ কাজ হয়ে গিয়ে ওয়ান পার্সেন্ট হচ্ছে না, আটকে থাকছে বা তীরে এসে তরি ডুবে যাচ্ছে, গো টু প্যাভিলিয়ন হয়ে যাচ্ছে, তখন আপনি কি করবেন, এই কাজে আসা বাধাগুলো দূর করার জন্য এক চিমটি আপনি এই কালো তিল দিন। আর আরেকটি কথা বলে রাখি, আপনার জীবনে সুখ শান্তি আছে তাও কি এগুলো দেবেন? হ্যাঁ, এগুলো নিয়মিত দেওয়ার চেষ্টা করুন, কোনো অসুবিধা নেই। ঘি, ঘীয়ের প্রদীপ জ্বাললে কি হয় দেখুন, পজিটিভ এনার্জি বৃদ্ধি হয়, সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয়, বাতাবরণ শুদ্ধ হয়ে যায়। সেই জন্য যজ্ঞেতে দেখবেন কোনো কিছু নেই, যজ্ঞতে কোনো তেল দেওয়া যাবে না, যজ্ঞতে ঘি দিতে হবে। অক্সিজেনের লেভেল বেড়ে যায়। বিজ্ঞানসম্মত কারণ আছে। হ্যাঁ, শুদ্ধ ঘি হতে হবে। একটা কথা বলি, শুদ্ধ ঘি। এখানে গোমাতা থেকে প্রাপ্ত ঘিয়ের কথাই বলা হয়েছে, মোষের ঘিয়ের কথা বলা হয়নি, বা অন্য কোনো দুধ, মোষের দুধ থেকে যে ঘি হয় সেসব কথা না। গব্য ঘৃত মানে গোমাতার থেকে প্রাপ্ত ঘিয়ের কথাই বলা হয়েছে। তিল তেল, তিল তেল দিলে কি হয়, শনিদেব প্রসন্ন হন, এটাও কাজে আসা বাধা থেকে মুক্তি পাবেন। তাই তিল তেল অবশ্যই প্রদান করুন, অর্থাৎ প্রজ্বলন করবেন তিল তেলের প্রদীপ। এরপরে লবঙ্গ, লবঙ্গ যদি আপনি প্রদান করেন তাহলে অর্থাভাব কেটে যায়। আপনার জীবনে যা কিছু অর্থনৈতিক মন্দা বা অর্থনৈতিক সমস্যা আসছে সেগুলো কেটে যায়, ধনবৃদ্ধি হয়। আর অর্থাভাব কেটে গেলেই ধনবৃদ্ধি হবে, ধনবৃদ্ধি হয়। এলাচ, আরেকটি কথা বলি, লবঙ্গ কটা দেবেন? দুটো দেবেন। এলাচ কটা দেবেন? একটা এলাচ দেবেন। এলাচ দিলে কি হয়? সৌভাগ্য বাড়ে, সমৃদ্ধি আসে।
এরপরে বলবো কেশর। কেশর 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 আপনি একটা কি দুটো দিলেই হবে। তাহলে এই যে প্রদীপ, এই প্রদীপের শুভত্ব, যা যদি অপবিত্রতা থাকে কোনো কিছু বা কোনো যদি তার থেকে কোনো অশুদ্ধি আসে, সেটা শুভত্বতে পরিণত হয়, শুভত্ব পরি আপনার শুভত্ব প্রদান করে এবং পবিত্র হয়ে যায়। তুলোর সলতে সর্বদা কী করবেন, তুলোর সলতে বা পলতে ব্যবহার করবেন। এবারে আপনি যে আমরা বলি বিশেষ বিশেষ ক্ষেত্রে মনোবাসনা পূরণের জন্য, লক্ষ্মী লাভের জন্য কী করবেন, আপনি লাল রঙের যে মলি ধাগা আছে যেগুলো আমরা হাতে বাঁধি, সেটি দিয়ে সলতে বা তুলো আপনি সলতে বা পলতে আপনি বানাবেন। আর একটি কথা বলে রাখি যে এটি আপনি নিত্যদিন হররোজ প্রতিদিন এই পদ্ধতি আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবার কথা হচ্ছে এই যে জিনিসগুলো বললাম, এগুলো সবগুলোই কি এক একটা ইয়ের মধ্যে দিয়ে দেবেন প্রদীপে? হ্যাঁ, আপনি যতগুলো প্রদীপ বানান আপনি একাধিক প্রদীপ জ্বালতেই পারেন, দুটো মাস্ট বললাম, আর না হলে একটা অবশ্যই জ্বালবেন। দুটো এই জন্যই বলা হয় একটা কর্মসাক্ষীর জন্য, মানে এই যে আমি পুজো করছি এটার জন্য সাক্ষী, সাক্ষী থাকে, আপনার যে কর্মটা হচ্ছে তার সাক্ষী একটা থাকে। তাই এই জিনিসগুলো দিয়ে করুন, অবশ্যই উপকৃত হবেন। হরি ওম।